শেখ আব্দুর রহমান সিংকাপুরী স্মরণে আজকে পুস্তক বা কিতাব উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে এক তো যার নামে বই প্রকাশ করা হচ্ছে তারই ভাতিজা লন্ডন প্রবাসী বিশিষ্ট সাংবাদিক AKM Abu Taher সাহেবের একটা বড় অবদান। পাশাপাশি গত কয়েকদিন ধরে ওনারই ভাগিনা দেওয়ান মুফতি আব্দুল্লাহ রাজা চৌধুরী সাহেবের একটা অবিচ্ছিন্ন অবদান আছে। তরুণ বয়সে তরুণ আলেম, পুস্তক প্রকাশনীর সাথে যোগাযোগ থেকে শুরু করে আজকের অনুষ্ঠানকে সফল করার ক্ষেত্রে ওনার অবদান অনস্বীকার্য। একটু আগে মোহতারাম মাওলানা এমদাদুল্লাহ সাহেব হাফেজাহুল্লাহ একটা সুন্দর প্রস্তাবনা দিয়ে গেছেন, আমি ওনার সাথে একমত যে আজকের আমরা যারা স্বাধীন বাংলাদেশের নাগরিক এবং তাদের মধ্যে থেকে যারা তরুণ প্রজন্মে আছে, এদের কাছে আমাদের 1947 সাল পূর্ব স্বাধীনতা সংগ্রামের যারা বীর ছিলেন বিভিন্ন ঘরানার, তাদের পরিচয় স্পষ্ট না। কারা কোনভাবে অবদান রেখেছেন এই রাষ্ট্র বিনির্মাণে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে, কিংবা তারও আগে মুসলিম স্থাপত্য নির্মাণ কিংবা মুসলমানদের শাসনের ক্ষেত্রে কারা অবদান রেখেছেন এই বঙ্গদেশে, ভারতবর্ষের ইতিহাসে, তাদের জীবনী, তাদের পরিচয় আমাদের কাছে স্পষ্ট না। আন্দোলন, বঙ্গভঙ্গ রদের একটা আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠার একটা সংগ্রাম, কিংবা তারও পরবর্তী সময়ে আজাদি বা স্বাধীনতার সংগ্রাম, ব্রিটিশ বিরোধী আন্দোলন, সেই সময়টার পুরো আখ্যান জানা আমাদের সমাজের জরুরি। আশা করি আজকের এই প্রকাশিত গ্রন্থ আমাদেরকে কিছুটা দ্বার উন্মুক্ত করবে এবং পরবর্তী পর্যায়ে এই মনীষীদের মতো আরও যারা বাকি আছেন প্রত্যেকের অপ্রকাশিত জীবনী কিংবা গ্রন্থগুলো আমরা পাবো আশা করি। সে লক্ষ্যে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি মাসিক মদিনার সম্মানিত সম্পাদক এবং আমাদের খুব প্রিয় মোহতারাম মহিউদ্দিন খান সাহেব রাহিমাহুল্লাহর সন্তান আহমদ বদরুদ্দিন মোহতারামের কাছে আবেদন করব যে উনিও যেন একটা উদ্যোগ নেন। হ্যাঁ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।